নমস্কার বন্ধুরা, আনন্দবাজার পত্রিকার চারের পাতায় সম্পাদককে লেখা চিঠির অংশে পাঠকরা সম্পাদককে যে চিঠি লিখেছেন সেই অংশে অত্যন্ত প্রাসঙ্গিক দুটি দাবি উঠে এসেছে। প্রথমটি হচ্ছে যন্ত্রণার রেল। দক্ষিণ পূর্ব রেলওয়ের ওপর নির্ভর করে যারা জীবন জীবিকা নির্বাহ করে থাকেন তাদের কাছে রেলযাত্রা এখন যন্ত্রণাময় হয়ে দাঁড়িয়েছে। যখন তখন ট্রেন বাতিলের কথা ঘোষণা এখন নিত্যদিনের ব্যাপার। লোকাল ট্রেন 1 থেকে 2 ঘন্টা দেরিতে চলা প্রতিদিনের ঘটনা। একজন যাত্রী কখন তার গন্তব্যে পৌঁছবেন তার কোনো নিশ্চয়তা নেই। যাত্রীরা বিনা টিকিটে অনিবার্য কারণে যাত্রা বাতিল করলে প্ল্যাটফর্ম টিকিট না কাটলে তার কাছ থেকে জরিমানা আদায় করে রেল। রেল কেন নির্দিষ্ট সময় গন্তব্যে পৌঁছে দিতে না পারলে যাত্রীদের জরিমানা দেবে না? লক্ষ লক্ষ শ্রমদিবস নষ্ট হয়ে যাচ্ছে রেলের দায়িত্ব জ্ঞানহীনতায়। একটা ট্রেন বাতিল করলে বাধ্য হয়ে ফিরতি পথের যাত্রাও বাতিল করেন যাত্রীরা। সেখানেও তাদের টিকিট বাতিলের জন্য অতিরিক্ত টাকা গচ্চা দিতে হয়। রেলের অপদার্থতার জন্য যাত্রীদের থেকে কেন জরিমানা আদায় করা হবে? যাদের গাফিলতিতে রেলের সময়ানুবর্তিতা নষ্ট হয়েছে তাদের চিহ্নিত করে কঠোর শাস্তি ব্যবস্থা এবং রেলের সময়ানুবর্তিতা ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি। অজয় দাস, উলুবেড়িয়া, হাওড়া। অত্যন্ত প্রাসঙ্গিক একটি দাবি। বর্তমানে দেখা যাচ্ছে হাওড়া ডিভিশন, মূলত যেগুলো হাওড়া বর্ধমান বা হাওড়া থেকে বিভিন্ন জায়গায় যে লোকাল ট্রেন চলছে সেগুলো বেশ অনেকটা দেরি, 30-40 মিনিট দেরি তো একেবারে নিয়মে পরিণত হয়েছে। এর ফলে যাত্রীদের কিন্তু বিভিন্নভাবে অসুবিধার সম্মুখীন হতে হয়। অবশ্যই এই বিষয়টি কর্তৃপক্ষকে দৃষ্টি দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি আমাদের শিক্ষালয়ে যে পার্শ্ব শিক্ষকরা কাজ করছেন তাদের বঞ্চনা সংক্রান্ত একটি চিঠি। সর্বশিক্ষা অভিযানকে সফল করার লক্ষ্যে 2004 সালে মেধার ভিত্তিতে স্থানীয়ভাবে পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়েছিল। বর্তমানে পার্শ্ব শিক্ষকরা প্রাথমিক স্কুলে 10,609 টাকা এবং উচ্চ প্রাথমিকে 13,792 টাকা ভাতা পান। স্থায়ী শিক্ষকেরা পার্শ্ব শিক্ষকদের তুলনায় 5 গুণ বেশি বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পান। একই জায়গায় একই যোগ্যতায় একই কাজ করা সত্ত্বেও পার্শ্ব শিক্ষকরা বঞ্চিত। বিদ্যালয়ে পঠন পাঠনের কাজের পাশাপাশি পার্শ্ব শিক্ষকরা বিদ্যালয় বহির্ভূত নানা কাজ, যেমন চাইল্ড রেজিস্টারের কাজ, ভোটার তালিকা সংশোধন সহ বিভিন্ন কাজ করে থাকেন। অথচ দীর্ঘ 5 বছর 2018 সাল থেকে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়েনি। এই দ্রব্যমূল্যের বাজারে তাদের পরিবার নিয়ে বেঁচে থাকাই দায় হয়ে পড়েছে। এই দীর্ঘ আর্থিক বঞ্চনা দূর হোক। সিন্থল ঘোষ, রানাঘাট, নদিয়া। পার্শ্ব শিক্ষকদের সাথে সহশিক্ষকদের তুলনায় আমি যাব না, তবে এটা ঠিক বাস্তবিক এই সময়ে দাঁড়িয়ে যে মাইনের কথা এখানে উল্লেখ করা হয়েছে এটা প্রকৃতই তাদের পক্ষে, পার্শ্ব শিক্ষকদের পক্ষে বা যে কোনো মানুষের পক্ষে, শিক্ষিত মানুষের পক্ষে এতটা শ্রম দিয়ে এই মাইনেতে তাদের সংসার চালানো খুবই মুশকিল, খুবই সমস্যা। দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে এই বিষয়টিও কিন্তু রাজ্য সরকারকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। এই চিঠি দুটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।